জামাই বলল তার মুখটা নাকি একদম ভোতা হয়ে আছে, ঝাল ঝাল কিছু না খেলে ভোতা মুখটা তাঁতবে না। তাই এক মুঠ মরিচ নিয়ে নিয়েছি তার ভোতা মুখটাকে তাতানোর জন্য। আর নিয়ে নিলাম দুটো পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে খোসা ছাড়িয়ে সুন্দর করে একদম কুচি কুচি করে কেটে নিব। যারা ঝাল খেতে পারেন না তারা কিন্তু এই রেসিপির আশেপাশেও আসবেন না। আর নিয়ে নিব দু কোয়া রসুন। রসুনটাকেও কুচি কুচি করে কেটে নিব। তারপর এর মধ্যে সেই শুকনো মরিচগুলোর বটুগুলো ভেঙে মরিচটাকে ভালোভাবে হাত দিয়ে ডলে সেই পেঁয়াজ আর রসুনের সাথে খুব ভালো করে মিক্স করে ফেলবো। মরিচ ডলার সময় সাথে একটু লবণ দিয়ে দিব। তারপর এটাকে খুব ভালোভাবে ডলে এটার সাথে পরিমাণ মতো সরিষার তেল মিক্স করে পুরো পেঁয়াজ, রসুন, মরিচ, লবণ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে ডলে একদম নরম করে ফেলব। যদি ধনিয়া পাতা থাকে তাহলে সাথে একটু দিতে পারেন, আমার ছিল না তাই দেইনি। তারপরেই এটা একদম রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল এই ভর্তাটা খেলে আপনার জিহ্বা একদম তেতে তাতিয়ে যাবে। আমার জামাই এত বেশি ঝাল খেতে পারে, যত ঝালই হোক না কেন তার কোনো সমস্যাই হয় না। কিন্তু বিশ্বাস করেন, এই ভর্তাটা খেয়ে সে এত বেশি পরিমাণে ঝালে জিহ্বা তাতিয়েছে, শেষে গিয়ে চিনি আর এক বালতি পানি খেয়েছে।